হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে মনসা পুজোর দিন, আমি মনসা পুজো দিতে চলে এসেছি। কোথায়? আমাদের বাড়ির পাশে একটি মন্দির আছে, হরিচাঁদ গুরুচাঁদের মন্দির। সেই হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরের বারান্দাতেই ওরা প্রতি বছর মনসা পুজো দেয়। আমি কিন্তু এখানে দিই না, আমি প্রতি বছরই মনসা মন্দিরে দিয়ে আসি। তো এখানে দেখছি এবছর মানে আমি দেখছি যে পুজো দিচ্ছে, সে কারণে ভাবলাম বাড়ির পাশে যখন পুজো দিচ্ছে তাহলে দূরে কেন যেতে যাবো, মাম্মামও আছে সাথে, সেই জন্য। তো দেখো এখানে ব্রাহ্মণ ঠাকুর এসে পৌঁছে গেছে। তো আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম ঠাকুরমশাইয়ের, তো উনি এসে চলে এসেছে। উনি এসে এখন মানে ঘটে স্বস্তিক চিহ্ন দিচ্ছে। কারণ কি বলতো, এরা না ঘটেই পুজোটা দেয়। তো তিনটে ঘটেকে মানে ঘটে জল দিয়ে এবার স্বস্তিক চিহ্ন দিয়ে আমের পল্লবে ফোঁটা দিয়ে এবার এই ঘরটাকেই পুজো করবে। আমি যেন এরকম পুজোটা দেখিনি, এই জন্য এই প্রথম দেখছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ঠাকুমা দাদাকে ডেকে মণি, ঠাকুমা দাদাকে ডেকে নিয়ে আসো, যাও ডেকে নিয়ে আসো।
তো ঘট পাতা হয়ে গেছে। ঘট পাতার হয়ে যাওয়ার পরে এখন এখানে যে তীরকাঠি, তারপরে তোমার সুতো দিয়ে যে লাল সুতো তীরকাঠি, এগুলো দিয়ে চারিদিক দিয়ে মানে যেটা যেভাবে ব্রাহ্মণের নিয়ম, যে নিয়মটা তীরকাঠি পুঁতছে, তো এইভাবে এখানে পুজোটা দেওয়া হয়। তো আমি এখানে অন্য অন্য জায়গায় জানো তো দেখেছি যে মনসার একটা ঘট থাকে, মনসার ছবি আঁকা একটা ঘট, সেই ঘটে পুজো দেয়। কিন্তু এরকম জল ঘট, জল ভর্তি করে এরকম এমনি স্বস্তিক চিহ্ন দিয়ে পুজো দিতে আমি দেখিনি, এই প্রথম দেখলাম। অনেক আগে দেখেছি তো। আর মনসা মন্দিরে যেমন মনসা ঠাকুর যাকে প্রতি মাসে বলতে পারো যে মনসা পুজো দিয়ে আসতে হয় আমাদের, কারণ আমাদের বাড়িতে জানো প্রচুর মানে প্রতিদিনই বলতে পারো মানে সাপ আসে, যে কারণে আমাদের না এই একটা মনে একটা ভয়, যে কারণে প্রতি মাসেই প্রায় বলতে গেলেই দিতে হয় পুজোটা, মনের ভয় যেটা বলতে পারো। তো যাই হোক, তো এইখানে পুজোটার আয়োজনটা করা কমপ্লিট হয়ে গেছে মোটামুটিভাবে। তো ওই মানে ব্রাহ্মণ এসে উনিই সব সাজিয়ে নিচ্ছেন, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি, ভিতরে বসে আছি কেউ। তো এমনি আয়োজন করা হয়ে গেছিলো, তো উনি শুধু জাস্ট সামনেটা সাজিয়ে নিয়েছে, কারণ খুব ছোট জায়গা তো, বারান্দাটা বুঝতেই পারছো কতটা ছোট। ওরা ঘরের মধ্যে পুজোটা দেয় না, বারান্দাতেই পুজোটা দেয়। আর মাম্মাম দেখো গরমে টিকতে পারছে না, কারণ হয়তো হঠাৎ করে দেখি কারেন্টটা চলে গেছে, গরমে থাকতে পারছে না। মন্দির থেকে বেরিয়ে ও বাইরে চেয়ারে বসে এবার হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে। বুঝতেই পারছো যে ও মানে কতটা শান্ত মেয়ে, আর এমনিতে যে গরম, যে গরমের মধ্যে থাকাই যায় না। তো যাই হোক, ওরা ওখানে বসেই আছে, আর আমরা এখানে ব্রাহ্মণের হাতে হাতে সব কিছু এগিয়ে টেগিয়ে দিচ্ছি, কি কি লাগবে না লাগবে। তো ব্রাহ্মণের কাছে এগিয়ে দেওয়া হয়েছে। এবার আমি ভিতরে গিয়ে বসবো, বসে পুজোটা দেখবো, দেবো। তো অঞ্জলি দেবো, পুজো দেবো, সবই দেবো, তোমাদেরকে দেখাবো। আর এদিকে সব গোছানো কমপ্লিট হয়েছে, এখন আমি ভিতরে গিয়ে বসি, বসে পুজোটা দিই। আর মামামটা তো বাইরে বসে রয়েছে, কারণ গরমের মধ্যে ভিতরে থাকতে পারছে না, সেটা তোমাদের আগেই বলেছিলাম। তা চলো ভিডিওটি দেখতে থাকো।
ঠিক আছে, তুমি বসো না, অসুবিধা নেই।
ওম গঙ্গে না চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী নর্মদা সন্নিধান কুরু। অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষাং সবাজ্যব্যাং তরসুচি।
তো এখানে পুজো মোটামুটি হয়ে গেছে, প্রায় শেষের দিকে পুজোটা হয়ে গেছে। তো এখানে ভিতরে এসে ঠাকুরকে আবার ফুল টুল সবার চরণে দেবে, ঘটে দেবে, তারপরে পুজো সমাপ্ত হবে। তো এখানে মোটামুটি হয়ে গেছে। আর মাম্মামরা তো খুব মোটামুটি শান্ত হয়ে বসেই ছিল, কোনো অসুবিধা করেনি। আর আমি ভাবছিলাম যে মাম্মাম কি বিরক্ত করে কি করে না, ও তোকে নিয়ে যাওয়া মানে মানে বুঝতেই পারছো ছোটো মানুষদের নিয়ে পুজোর ওখানে যাওয়া মানে এটা ধরবে সেটা ধরবে, কিন্তু না, মোটামুটি মাম্মাম কিছুই করেনি, শুধু হাওয়া খাচ্ছে বসে বসে। তো এটাই হয়েছে। আর প্রতি বছরের মতনই এবছরও আমি পুজো দিলাম, মনসা পুজো দিতে পারলাম ভালোভাবে। কারণ মন্দিরে গিয়ে বাটাটা দিয়ে আসে না ঠিক মানে সন্তুষ্ট মনে হয় না। তো সেই কারণে এখানেই মানে বাড়িতে বসে জায়গায় বসে ব্রাহ্মণের সাথে মন্ত্র পড়ে দেওয়াটা কত ভালো লাগে না বলো। তো যে কারণে হোক এবছর মানে মনসা পুজোটা খুব ভালোভাবেই কেটেছে, সুন্দরভাবে কেটেছে। তো বাড়ির পুজো দিয়ে কমপ্লিট করে তবেই কিন্তু গেছিলাম। সকালবেলা উঠে রান্না টান্না কমপ্লিট করে ঘর ঠর মুছে ঝাড় দিয়ে বাড়ির সম্পূর্ণ কাজ কমপ্লিট করে ঘরের পুজো দিয়ে তারপরে কিন্তু আমি মনসা পুজো দিতে গেছিলাম। আর মনসা পুজোর দিন একটুখানি মানে ঠাকুরকে একটু দুধ কলা না দিতে পারলে যেন ভালোই লাগে না। তো এখানে দেখো আরতি করা শুরু হয়ে গেছে। আরতি করার পরে তোমার এই আরতির যে তাপটা, জানো তো একটা কথা মনে পড়ে গেল এই আরতি করা দেখে। মাম্মাম এই আরতির যে মানে আমি সন্ধ্যাবেলা যে সন্ধ্যা দিই, মানে ঠাম্মি সন্ধ্যা যে দেয়, সে তখন এই যে প্রদীপ, তারপরে তোমার বলো ধূপ, মোমবাতি, ধূপকাঠি, এর যে তাপটা মাম্মাম নিতে এত ভালোবাসে, আর নিজে নেবে মাথায় দেবে, আর আমাকে দেবে, ওর ঠাম্মিকে দেবে, সবাইকে এই তাপটা দিতে খুব ভালোবাসে ও খুব। এই দেখো এখানে দিচ্ছে, ও নিয়েছে কিন্তু একবার দুইবার, তারপরে আবার বলছে কি আমি নিতে পারলাম না, আমি নিতে পারলাম না, এই বলে কান্নাকাটি আরম্ভ করেছে। আমি তারপরে কি করলাম যে নে তুই কতটা নিবি নে দে, তারপরে তো মানে এই বলে ওকে সন্তুষ্ট মতো কান্না শুরু করে দিয়েছিল। তো এখানে দেখো এই যে পুজো এখন হয়ে গেছে সব কিছু, মানে বারান্দার পুজো দেয়। আর বাইরে এরা কী করে দুধ কলাটা বাইরে তুলসী তলার ওখানে দুধ কলা দেয়, ওখানে সবাই প্রণাম করে উলু দেয়, এখানে সবাই মামাম এখানে প্রণাম করে দেওয়া শুরু করেছে। এখানে পুজোটা শেষ হয়েছে।